আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা গাড়ি দেখাই, দেখলেই বুঝবেন যে আসলে চাইনিজ ইলেকট্রিক গাড়িগুলো কেন আসলে ওয়ার্ল্ড মার্কেটে ডোমিনেট করতেছে। এটা হচ্ছে Xpeng P seven, Xpeng সিরিজের প্রথম ইলেকট্রিক ভেহিকেল, যেটা হচ্ছে উইংডোর ভার্সন। প্রাইস অত্যন্ত রিজনেবল, আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকা মাত্র। তো এখন অনেকেই বলবেন যে ভাই এই গাড়িগুলোর পারফরমেন্স কেমন, ক্রাশ টেস্ট পারফরমেন্স কেমন, কোয়ালিটি কেমন। অসাধারণ, অসাধারণ এই কারণে বললাম যে এটা তাদের প্রথম ইলেকট্রিক সিডান ছিল Xpeng P সেভেনটা, এবং তারা অল অ্যালুমিনিয়াম বডি এবং চেসিস ইউজ করে। ইন্টেরিয়রের মধ্যে ন্যাপা অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস ইউজ করতেছে। তারপরে এই গাড়ির ক্রাশ টেস্ট পারফরমেন্সও ভালো, আপনারা চেক করতে পারেন ইউটিউবে, মনে হয় এখন অনেক ভিডিও আছে, বাট এটা হচ্ছে আপগ্রেডেড ভার্সনটা। তো আমি গাড়িটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এটাতে eighty six kilowatt battery pack আছে এবং আপনারা চালাতে পারবেন সাতশো দুই কিলোমিটার। আরও দুইটা ডিফারেন্ট ভার্সন আছে, আমি যেটা দেখাচ্ছি এটা ম্যাক্স ভার্সন। তো এখানে ফ্রন্টে এই যে Xpeng ব্যাক্সটা দেওয়া আছে, তার সঙ্গে এলইডি ডে টাইম রানিং লাইটটা, যেটা এর আগের ডিজাইনটা সঙ্গে হুবহু মিল আছে। তার সঙ্গে L E D headlight, L E D high beam, low beam তো আমরা পাচ্ছি। থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে। তারপরে এখানে একটা ফাংশনাল গ্রিল পাচ্ছেন আপনারা, এই সাইড থেকে একটু দেখাই। তার সঙ্গে একটা স্প্লিটারও আছে সামনের দিকে। এবং এই গাড়িও আপনারা অটোমেটিক ড্রাইভিং করতে পারে, অটোমেটিক পার্কিং অ্যাসিস্ট আছে। তো আমি ফ্রন্টটা একটু ইয়েটা ওপেন করি, কারণ অনেক লোকজন। এটা অবশ্যই হচ্ছে আপনার হাইড্রোলিক, সেক্ষেত্রে সামনের দিকে কোনো স্টোরেজ ক্যাপাসিটি আপনারা পাচ্ছেন না, পিছনের দিকে four hundred forty litre storage capacity পাবেন, যেটা আমি পরে দেখাচ্ছি। গাড়ির পাওয়ার আউটপুট হবে আপনার দুইশো ছিয়াত্তর horse power along with four forty newton meter of torque, এবং জিরো টু হান্ড্রেড সময় লাগে আপনার সিক্স পয়েন্ট ফোর সেকেন্ড। সর্বোচ্চ স্পিড হচ্ছে দুইশো কিলোমিটার পার আওয়ার। সো এটা ক্লোজ করে দেই। এরপরে সাইডে আসি, যেটা হচ্ছে উইংডোর। সো উইংডোরগুলো ক্লোজ করা ওপেন করা এক ঝামেলা, জন্য আমি নর্মাল বেসিক ডোর এটাই প্রিফার করি। তার সঙ্গে ফ্রেমলেস ডোর পাচ্ছেন এখানে দেখুন, আবার সেই সঙ্গে পপ ডোর হ্যান্ডেল আছে, বাট এটা ইলেকট্রিক না, এভাবে হিডেন করে ওপেন করে দেন ওপেন করতে হয় আপনাদেরকে। সো গাড়িটার উচ্চতা যদি বলি, উচ্চতা হচ্ছে one point four five meter, length হবে আপনার four point nine meter, almost four point nine meter. এবং হুইল বেস, হুইল বেস মানে হচ্ছে ওই জায়গা থেকে এই জায়গার দূরত্ব হবে আপনার two point nine meter. Front distance one point nine, rear wheel distance one point nine meter. এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স বাংলাদেশের রাস্তার জন্য খুবই প্রবলেম, এয়ার সাসপেনশন নাই। তার সঙ্গে আমরা মিশেলিন টায়ার পাচ্ছি, সেই সঙ্গে নাইনটিন ইঞ্চ হুইলস, এবং টায়ারের সাইজ হবে two forty five by forty five R nineteen. তার সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, আগেরটাতে তারা ব্রেম্বো ব্রেক দিচ্ছিল, বাট এটাতে আপনার Xpeng ব্রেক দিচ্ছে। কারণ এখন কি করবে, যে পরিমাণ আপনার প্রাইস রিডিউস করতে হচ্ছে বিওয়াইডির কারণে, সেক্ষেত্রে উপায় নাই। গাড়িটার এর আগে প্রাইস ছিল চাইনিজ মার্কেটে আটচল্লিশ লক্ষ টাকা, সেই গাড়ি এখন বেচতেছে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ লক্ষ টাকায়। তার মানে বুঝতেই পারতেছেন যে দাম কি পরিমাণ কমাইতে হচ্ছে। আর চার্জিং পোর্টগুলো এগুলো হচ্ছে আপনাকে স্ক্রিনের মাধ্যমে ওপেন করতে হবে। সো এখানে স্লো এবং ফাস্ট চার্জার দুটোই আছে। স্লোটা ইউজ করলে আপনার আট দশ ঘন্টা সময় লাগে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে আপনার সময় নিবে মাত্র টোয়েন্টি ফাইভ মিনিটস। বাট আমি ওদের এই বেসিক যে ভার্সনটা ওটাই আমার কাছে বেটার লাগে। উইং ডোরটা খুব একটা পছন্দনীয় নয়। এখানে দেখুন, এখানে অনেকগুলো আপনার ক্যামেরা আছে, যেহেতু গাড়িটা অটোমেটিক পার্কিং অ্যাসিস্ট আছে, অটোমেটিক ড্রাইভিং আছে, এটাও নেভিগেট করে চলতে পারে। সেক্ষেত্রে যার কারণে হচ্ছে আপনার সব ধরনের অপশনগুলো এখানে আপনারা চুজ করে নিতে পারবেন। সো আমরা সেকেন্ড রোটা দেখাই একটু, পিছনের দিকে একটু পড়ে যাচ্ছে। ফ্রেমলেস ডোর পাচ্ছেন এই জায়গায়। এই জায়গায় দেখুন, এই যে এখন প্লাস্টিক দিচ্ছে প্রাইসটা রিডিউস করার জন্য। আর ইন্টেরিয়রে এগুলো সব হচ্ছে আপনার ইলেকট্রিক, ইলেকট্রিক সিট পাচ্ছেন আপনারা। সিটিং সিট, মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করতে পারবেন। তার পাশাপাশি এখানে কাপ হোল্ডার আছে, যে একটু এগুলা হিডেন করে দিতে পারবেন। আপনি যদি বসেন এই জায়গায় দেখুন এনাফ লেগ স্পেস, আমি ওয়ান এইটি সিক্স, আমি কিন্তু enough leg space, enough head space পাচ্ছি। তার পাশাপাশি এখানে দুটো এসি ফ্যান পাচ্ছেন আপনারা, আর ইউএসবি পোর্টও আছে। ইন্টেরিয়রের কালারগুলো চেঞ্জ করে নেওয়া যায়, এই এগুলা এই লাইটগুলো আবার আরও কালারফুল বানানো যায়। এগুলো হচ্ছে অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস দেওয়া, যার কারণে প্রাইসগুলো কিন্তু আসলে ম্যাটার করে আপনি যখন কম্পেয়ার করবেন অ্যালকান্টারা এবং নেপা লেদার। মূলত আমরা ফ্রন্টের ইয়েটা দেখাই। সো এই দেখুন পপ আপ ডোরের এই হচ্ছে প্রবলেম, অবস্ট্রাকল থাকলে ও আর ওপেন হবে না। তো সেক্ষেত্রে আপনার বেসিক ডোর আসলে খুবই ভালো। ওইখানে যাওয়ার আগে এই জায়গায় দেখাই, এই জায়গায় ক্লাস সিটগুলো মুভ করা যায়, এইভাবে এভাবে আপ ডাউন করানো যায়। এবং বসার পরে এই জায়গায় হচ্ছে আপনার ব্রেকটা যে আছে, এই ব্রেকটা এইভাবে দুইবার ইয়ে করলে ডোরগুলো, ডোরটা ক্লোজ হয়ে যায়, দেখতেই পাচ্ছেন ক্লোজ হয়ে গেল। সো আমরা পিভিসি লেদার পাচ্ছি ড্যাশবোর্ডের মধ্যে। এটাতে অটো হুড নাই, বাট অটো হুডের একটা ভার্সন আছে, ওটা আপনারা চুজ করে নিতে পারেন। সেই সঙ্গে কম্পার্টমেন্ট বক্স পাচ্ছি আমরা এখানে। পিভিসি লেদার তো বললামই, এগুলো সফট লেদার দিচ্ছে। আর এই স্ক্রিনটা এখানে সবগুলো ফাংশন হচ্ছে আপনার আগেরটার মতোই, বাট এইটা সব হচ্ছে আপনার চাইনিজে। গ্লোবাল মার্কেটের জন্য আপনারা ইংলিশে পাবেন, সেটা সমস্যা নাই। খুব অল্প চাইনিজ ইলেকট্রিক ভেহিকেল চাইনিজ মার্কেটেরগুলো, যেগুলোতে আপনারা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারেন, বাট এখানে পারবেন না। এটা হচ্ছে ফাংশনগুলো থ্রি সিক্সটি ডিগ্রি মিউজিক, তারপরে এখানে আরও কিছু অ্যাপ আছে। তার সঙ্গে আমরা শপি, শপি হচ্ছে এখানকার এআই সিস্টেম। তো ওকে বলে আপনার ওপেন ক্লোজ থেকে শুরু করে ওটা এআই সিস্টেম আপনাকে অনেকভাবে অ্যাসিস্ট করতে পারে। আর এখানে দেখুন, এখানে আমরা একটা স্ক্রিন পাচ্ছি যেটার মাধ্যমে স্পিড এবং CLTC রেঞ্জ আপনারা দেখতে পাবেন। এগুলো হচ্ছে অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস দেওয়া। লেদারের স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা হচ্ছে পাওয়ার অ্যাডজাস্টেবল। এখানে একটা ইয়ে দেওয়া আছে, আংঠা বা হুক বলেন, এভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সেই সঙ্গে প্যাডেল শিফটার দেওয়া নাই। এখানে যে সুইচগুলো থেকে পাচ্ছেন, এটা প্রেস করলে ফির সঙ্গে কথা বলা যায়। শাওফাং হচ্ছে ওদের সিইও, মানে মেইন ইয়ের নামই হচ্ছে শাওফাং, যার কারণে এর নাম হচ্ছে এরকম। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মিস্টার শাওফাং। সো নিহাও শপি, 开空调。
怎么了？空调打开了。
So it can, ওটা আপনাকে বিভিন্নভাবে অ্যাসিস্ট করবে। তার পাশাপাশি আর কি আছে এই জায়গায় যদি আমরা আসি, এখানে ওয়্যারলেস চার্জার পাচ্ছেন আপনারা, টু কাপ হোল্ডার পাচ্ছেন, এখানে আর্মরেস্টের সঙ্গে একটা ভালো বক্স পাবেন, এটা হচ্ছে পারফিউম। আর উপরের দিকে যদি দেখি, উপরের দিকে দেখুন এসওএস হ্যাজার্ড বাটনটা, এসওএস বাটন, এগুলো হচ্ছে অ্যালকেন্টারা দেওয়া না। তার সঙ্গে মিররের সঙ্গে এখানে লাইটও আছে। তো যাই হোক, আমরা পিছনের সাইডে যাই। যেটা বললাম যে এটা ইলেকট্রিক উইন্ডোর প্রেস করে দেন খুলতে হয়, যেটা একটা ঝামেলা। আর পিছনের দিকটা দেখে, পিছনের দিকটা সুন্দর মোটামুটি, তবে আগেরটা আপনার আরো সুন্দর ছিল। সো এখানে পিছন সাইডটা দেখুন এখন, এখানে এলইডি আমরা টেল লাইট একটা পাচ্ছি, যেটা একটা নতুন ডিজাইন। তার সঙ্গে তো অনেকগুলো পার্কিং সেন্সর আছে। সেক্ষেত্রে আমি কার্গো স্পেসটা একটু ওপেন করি। হাইড্রোলিক কার্গো পাচ্ছেন এবং এখানে পাবেন আপনারা four hundred forty litre storage capacity. তার পাশাপাশি এখানে কার্গোতে লাইটও দেওয়া আছে, সুতরাং আপনারা যদি ডার্ক প্লেসে কার্গো স্পেসটা ওপেন করেন প্রবলেম হওয়ার কথা না। আর এটা প্রেস করেন ক্লোজ হয়ে যাবে। সো সব ধরনের ফাংশন এই গাড়ি, automatic driving, automatic parking assist, কি নাই গাড়ির মধ্যে, সবই আছে। তারপরে উইন্ডোর ভার্সন, প্রাইস চাইনিজ মার্কেটে মাত্র এখন দুই লক্ষ পঞ্চাশ হাজার আরএমবি, বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। এবং বাংলাদেশে গেলে হয়তো বা সত্তর লক্ষ টাকার মতো হবে। কিন্তু উইন্ডোর গাড়ি সত্তর লক্ষ টাকা হলে রাস্তার মধ্যে যারা চালাবেন দেখে থাকবে সবাই, তাই না? তো যাই হোক, আর গাড়িটার সর্বোচ্চ স্পিড হচ্ছে দুইশো kilometre per hour, zero to hundred six point four second. আর তো ব্যাটারি প্যাক বললামই, আপনারা eighty six kilowatt battery pack দিয়ে সাতশো দুই কিলোমিটার চালাতে পারবেন, অথবা সাত আরেকটা ভার্সন আছে যেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার চলে। তো আমি চেষ্টা করবো আরও নতুন নতুন যে গাড়িগুলো আছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।